আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব চাষার দুক্ষু প্রবন্ধটি নিয়ে। আমরা জানি এই চাষার দুক্ষু প্রবন্ধটি লেখেন আমাদের বেগম রোকেয়া, যার নাম হচ্ছে, প্রকৃত নাম হচ্ছে রোকেয়া রোকেয়া সাখাওয়াত হোসেন। আচ্ছা, এই চাষার দুক্ষু প্রবন্ধটি হচ্ছে মূলত ব্রিটিশ শাসন ব্যবস্থা এবং তাদের প্রবর্তিত যে জমিদারি ব্যবস্থা, এই দুটো ব্যবস্থার ফলে যে আমাদের বাঙালি কৃষক সমাজের শোচনীয় অবস্থা এবং তা থেকে পরিত্রাণের বিষয় কিন্তু এখানে লেখক খুব সুন্দর করে উল্লেখ করেছেন। তাহলে তার সারমর্ম কি? ব্রিটিশ শাসন ব্যবস্থা এবং জমিদারি প্রথার ফলে কৃষক সমাজের শোচনীয় অবস্থা এবং তা থেকে পরিত্রাণের উপায়, এটি হচ্ছে চাষার দুক্ষু প্রবন্ধের মূল বিষয়। এখানে আমরা আগে নামটা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। নাম হচ্ছে চাষার দুক্ষু। চাষা কি? চাষা হচ্ছে কৃষক, আর দুঃখ, দুঃখ অর্থ হচ্ছে দুঃখ, যেটাকে বলে আর কি কষ্ট। তাহলে এখানে চাষার দুঃখের বা কষ্টের কথা বলা হবে। আমরা লাইন বাই লাইন পড়ে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। প্রথমে একটা খনার বচন বা প্রবাদ আছে, সেটা হচ্ছে খেতে খেতে পুইরা মরি, খেতে খেতে পুইরা মরি রে ভাই, পাছায় জুটে না তেনা। পাছায় তোমরা বুঝতে পারছো, তেনা অর্থ হচ্ছে কাপড়, অর্থাৎ লজ্জা নিবারণের জন্য সর্বনিম্ন যে কাপড়টা লাগে বা চিরবসন, সেটা এখানে তেনা বোঝানো হচ্ছে। তাহলে পাছায় জুটে না তেনা, বউয়ের পয়সা বিকাই তবু ছেলা পায় না দানা। পয়সা হচ্ছে এক ধরনের অলংকার, পয়সা হচ্ছে এক ধরনের অলংকার যেটি মূলত মণিবন্ধনের অলংকার হিসেবে ব্যবহৃত হয় হিন্দু সমাজের মধ্যে। সেটাকে তোমরা চুড়ি যে আছে আমরা মেয়েরা পরে ওই চুড়িদের সাথে তুলনা করতে পারো। তাহলে বউয়ের পয়সা বিকাই, বিকাই অর্থ হচ্ছে বিকানো বা বিক্রি করা। সেইলা পায় না দানা, দানা অর্থ হচ্ছে খাদ্য, সেইলা অর্থ হচ্ছে ছেলে। অর্থাৎ এখানে কৃষকদের যে শোচনীয় অবস্থা এটা বর্ণনা করা হয়েছে। অর্থাৎ খেতে খেতে সারাদিন খেতে কামারে পুড়া পুড়া মরি, রোদে পুড়া পুড়া মরি, কিন্তু পাশাই দেওয়ার জন্য বা আমাদের লজ্জা নিবারণের জন্য সামান্য এক খণ্ড বস্ত্রও পায় না। যদিও বউয়ের অলংকার যা আছে তাও বিক্রি করে দিই, তবে কিন্তু ছেলে সন্তানদের মুখে এক লুকমা বা আমরা একটা দানাও দিতে পারে না, অর্থাৎ তাদের মুখে বা অন্ন দিতে পারে না। এটা হচ্ছে তাদের একটা শোচনীয় অবস্থার বর্ণনা করেছে খনার মাধ্যমে। আচ্ছা, এখন বলছেন শুনিতে পাই দেড়শত বৎসর পূর্বে ভারতবাসী অসভ্য বর্বর ছিল, এই দেড়শত বৎসর হইতে আমরা ক্রমশ সভ্য হইতে সভ্যতর হইতেছি। এখানে দেড়শত বছর পূর্বে বলতে যেহেতু এই চাষার দুক্ষু প্রবন্ধটি লেখা হয়েছে ধরো উনিশ শতকের দিকে, অর্থাৎ উনিশ শতকের পরের যে সময়টা আছে ওখানে লেখা হয়েছে, তাহলে তার থেকে দেড়শো বছর আগে মানে অর্থাৎ ধরো সতেরোশো পঞ্চাশ এরকম সালে আর কি, যখন ব্রিটিশরা এখানে ছিল না বা ব্রিটিশের কর্তৃত্ব যখন আমাদের ভারতবর্ষ ছিল না, তখনকার কথা বলা হচ্ছে। তখনকার মানুষ কি ছিল? অসভ্য ছিল, বর্বর ছিল। আর আমরা ব্রিটিশ শাসনে আসার পর থেকে আমরা কি হচ্ছি? সভ্য হচ্ছি। এই এটা হচ্ছে এক ধরনের ব্যঙ্গ, অর্থাৎ আমরা সভ্যতার নামে কি করতেছি সেটা একটা ব্যঙ্গ করতেছি। তাহলে সভ্য কিভাবে হয়েছি সেটা হচ্ছে শিক্ষায় আমরা সভ্য হয়েছি, সম্পদে আমরা পৃথিবীর অন্যান্য দেশ ও জাতির সমকক্ষ হইতে চলিয়াছি। সমকক্ষ অর্থ হচ্ছে তাদের সমান বা তাদের সাথে সমান প্রতিযোগী হইতে চলতেছি আমরা।
এখন আমাদের সভ্যতা ও ঐশ্বর্য রাখার স্থান নাই। ঐশ্বর্য অর্থ হচ্ছে সম্পত্তি, ঐশ্বর্য অর্থ হচ্ছে সহায় সম্পত্তি। তাহলে আমাদের এখন সভ্যতা ও ঐশ্বর্য রাখার স্থান নাই। তোমরা এটা পড়লে খেয়াল করে দেখবে, এটা কিন্তু এক ধরনের ব্যঙ্গাত্মকমূলক রচনা। তোমরা পড়ার সময় একটু ব্যঙ্গাত্মক মনোভাব নিয়ে পড়বে আর কি। সত্যই তো এই যে অভ্রবেদী পাঁচতলা পাকা বাড়ি বা কিভাবে সভ্য হয়েছে তার কিছু বর্ণনা দিবে, বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করে, বৈজ্ঞানিকভাবে, তারপরে সামাজিকভাবে, শিক্ষাগতভাবে, যেভাবে আমরা কি হয়েছি সভ্য হয়েছি তার কিছু একটু বর্ণনা দিবে। যেমন অভ্রবেদী পাঁচতলা বাড়ি, অভ্র অর্থ হচ্ছে আকাশ, বেদী অর্থ হচ্ছে যা ভেদ করে অর্থাৎ ছাড়িয়ে যায়। অভ্রবেদী অভ্রবেদী পাঁচতলা পাকা বাড়ি, এর অর্থ হচ্ছে আকাশচুম্বী বা উচ্চ উচ্চ দালান কোঠার কথা কি হচ্ছে বলা হচ্ছে। তারপর হচ্ছে রেলওয়ে, ট্রামওয়ে। ট্রামওয়ে হচ্ছে এক ধরনের ট্রাম চলাচলের রাস্তা। ট্রামওয়ে অর্থ হচ্ছে ট্রাম চলাচলের রাস্তা। আমরা জানি ট্রাম হচ্ছে এক ধরনের যানবাহন যেটি প্রায় রেলের মতো, অর্থাৎ রেলগাড়ি আসার আগে এই ট্রামটা ব্যবহার করা হতো। আচ্ছা, স্টিমার, আমরা জানি স্টিমার হচ্ছে এক ধরনের জলযান বা সমুদ্রের মধ্যে চলাচল করে। তারপর হচ্ছে এরোপ্লেন, মোটর লরি, লরি অর্থ হচ্ছে বড় ট্রাক, মোটর লরি অর্থ হচ্ছে বড় truck. Telephone, telegraph, telephone telegraph এগুলো হচ্ছে আমাদের মোবাইল ফোন বা টেলি আমাদের টেলিগ্রাম আসার আগে যে তার যন্ত্রের মাধ্যমে যেগুলো ছিল সেটি হচ্ছে টেলিফোন বা টেলিগ্রাফ। টেলিফোন কি? টেলিফোন হচ্ছে ধরো বর্তমানে আমরা মোবাইলের মাধ্যমে কথা বলি হচ্ছে কোনো তার মাধ্যম ছাড়া, অর্থাৎ বেতার মাধ্যমে আমরা কথা বলি। কিন্তু আগেকার যুগে অর্থাৎ মোবাইল আসার যুগে কিন্তু তার মাধ্যমে, অর্থাৎ এই টেলিফোন থেকে ও টেলিফোন তারের মাধ্যমে সংযুক্ত ছিল। এর মাধ্যমে কি পাঠানো হতো? বিভিন্ন মেসেজ পাঠানো হতো এবং বিভিন্ন ভয়েস পাঠানো হতো। যেটার মাধ্যমে ভয়েস পাঠানো যেত সেটা হচ্ছে টেলিফোন, আর যেটার মাধ্যমে লিখা বা চিঠি পাঠানো যেত সেটা হচ্ছে টেলিগ্রাফ। এটা মনে রাখবা। তারপর হচ্ছে পোস্ট অফিস, অবশ্যই তোমরা জানো পোস্ট অফিসের মাধ্যমে চিঠি পাঠানো হয়। চিঠিপত্রের সুনিয়মিত ডেলিভারি, এখন এখানে পাটকল সেখানে চটকল। চটকল অর্থ হচ্ছে পাটকল, যেখানে কি চট বা বিভিন্ন ধরনের বস্ত্রাদি তৈরি করা হয় পাট থেকে। অট্টালিকার চূড়ায় বড় বড় গড়ি, অট্টালিকা অর্থ হচ্ছে দালান কোঠা, অর্থাৎ দালান কোঠার চূড়ায় বড় বড় গড়ি। সামান্য অসুখ হইলে আট দশজন ডাক্তারের টেপে নারী, আট দশজন ডাক্তারের টেপে নারী, অর্থাৎ কবিরাজের কথা বলা হচ্ছে। তখন কিন্তু কবিরাজরা নাড়ি বা আমাদের দমনি বা এই যে দমনি বা শিরা টেপে কিন্তু রোগের অস্তিত্ব এবং রোগের প্রকৃতি নির্ণয় করতো, সেটা হচ্ছে সেটার বর্ণনা করতেছে এখানে। চিকিৎসা, ঔষধ, অপারেশন, ইনজেকশন ব্যবস্থাপত্রের চরাচরি, থিয়েটার, বায়োস্কোপ। থিয়েটার অর্থ হচ্ছে যে মঞ্চে কি করা হয়, নাট্য বা নাটক পরিচালনা করা হয়, সেটা হচ্ছে থিয়েটার। তারপর আরেকটা শব্দ হচ্ছে বায়োস্কোপ। বায়োস্কোপ এটা হচ্ছে এক ধরনের ভিডিও প্রজেক্টর। বায়োস্কোপ হচ্ছে এক ধরনের ভিডিও প্রজেক্টর, অর্থাৎ আমাদের টিভি টিভি এবং স্মার্ট কিছু আসার আগে যে যেটার মাধ্যমে, যে যন্ত্রের মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখানো হতো, কুতুব মিনার সহ রাম রাবণের বিভিন্ন যুদ্ধ যে যন্ত্রের মাধ্যমে দেখানো হতো সেটা হচ্ছে বায়োস্কোপ। তোমরা অবশ্যই ছবির মধ্যে দেখতে পাবে। আচ্ছা, তাহলে দরগুর জনতার হুড়োহুড়ি, ল্যামল্যান্ড জিঞ্জারেন্ট, একটা শব্দ হচ্ছে ল্যামল্যান্ড জিঞ্জারেন্ট। ল্যামল্যান্ড হচ্ছে একটি ফিনল্যান্ডের বসতি, আর জিঞ্জারেন্ট হচ্ছে ওই ল্যামল্যান্ডে অবস্থিত বিভিন্ন ধর্মীয় বা বিভিন্ন ঐতিহ্যগত যে স্থাপনা আছে ওইগুলোকে জিঞ্জারেন্ট বলা হচ্ছে। এখানে ল্যামল্যান্ড জিঞ্জারেন্ট বলতে সভ্যতার যে উচ্চমাত্রা বা সভ্যতার বিকাশকে ল্যামল্যান্ড জিঞ্জারেন্ট দিয়ে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর বরফের গাড়ি, ইলেকট্রিক লাইট অর্থাৎ বৈদ্যুতিক বাতি, ফ্যান, অনারেবলের গড়াগড়ি। অনারেবল অর্থ হচ্ছে আমরা জানি এটা ইংরেজি শব্দ, এর অর্থ হচ্ছে সম্মানীয়, অর্থাৎ সম্মানীয়দের গড়াগড়ি বলতে এখানে নেতাকেতার প্রাচুর্য, অর্থাৎ বিভিন্ন সংগঠন ফলে বিভিন্ন নেতাকেতা বেড়ে গেছে, অর্থাৎ এক ধরনের ব্যঙ্গাত্মক বর্ণনা আর কি। তারপর হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় খাদ্যদ্রব্য ভেজালের বাড়াবাড়ি, এটিও কিন্তু এক ধরনের কি সভ্যতা, বৈজ্ঞানিক প্রক্রিয়ায় খাদ্যদ্রব্য ভেজালের বাড়াবাড়ি, যা বলছিলাম এটা কিন্তু এক ধরনের ব্যঙ্গাত্মক আলোচনা। এসব কি সভ্যতার নিদর্শন নহে? নিশ্চয়। যে বলিবে নহে সে ডাহা নিমক হারাম। নিমক হারাম অর্থ হচ্ছে অকৃতজ্ঞ, নিমক হারাম অর্থ হচ্ছে অকৃতজ্ঞ। আমরা কি বুঝতে পেলাম এখানে কিন্তু যে উন্নয়ন বা সভ্যতার কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু ঠিক আছে, এগুলো আমাদের জীবন যাপনকে কি করেছে, সহজ করেছে বা সহজসাধ্য করেছে, কিন্তু এগুলোর ফলে আমাদের মধ্যে যে কৃত্রিমতা চলে এসেছে এটা কিন্তু আমাদেরকে কি করতে হবে, স্বীকার করতে হবে, এটি তিনি বুঝাতে চেয়েছেন। তাহলে এতক্ষণ সভ্যতার কথা বললেন, এবার এর অপর পৃষ্ঠার কথা বলবেন, অর্থাৎ সভ্যতার বিপরীতে কি অসভ্যতা চলতেছে ওটার কথা বলবেন। কিন্তু ইহার অপর পৃষ্ঠাও আছে। কেবল কলিকাতাটুকু আমাদের গোটা ভারতবর্ষ নহে এবং মুষ্টিমেয় সৌভাগ্যশালী ধনাঢ্য ব্যক্তি সমস্ত ভারতের আদিবাসী নহে। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যে কিসের সভ্যতার কথা বললাম, টেলিগ্রাফ, টেলিগ্রাম, টেলিস্কোপ যা বললাম, সেগুলো হচ্ছে শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ। আমরা জানি যখন ব্রিটিশরা এটা এখানে শাসন করতো তখন ভারতবর্ষের মধ্যে সবচেয়ে উন্নত শহর ছিল কলকাতা। এই কলকাতার মধ্যে কিন্তু এবং বিশেষ করে বিভিন্ন ধনাঢ্য ব্যক্তি বা ধনী বা রিচ ম্যানরা এগুলো কিন্তু ব্যবহার করতে পারতো। সেজন্য বলতেছে শুধু এই কলকাতা দিয়ে পুরো ভারতবর্ষকে বিচার করলে হবে না, আমাদেরকে পুরো ভারতবর্ষকে চোখ মিলিয়ে দেখতে হবে। অদ্য আমাদের আলোচ্য বিষয় চাষার দরিদ্র। অদ্য অর্থ হচ্ছে আজ, অর্থাৎ আজকে আমাদের আলোচ্য বিষয়, এই প্রবন্ধে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে চাষার দরিদ্র। আচ্ছা, চাষার দরিদ্র নিয়ে সে কি বলবেন আমরা দেখে আসি। চাষাই সমাজের মেরুদণ্ড। প্রথম কথা হচ্ছে চাষাই সমাজের মেরুদণ্ড, অর্থাৎ একটা সমাজের চাষা যত সমৃদ্ধ হবে তত কিন্তু সমাজটা তত এগিয়ে যাবে। যেমন একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। একটা জাতি যত বড় শিক্ষিত সে জাতি তত উন্নত। ঠিক তেমনি একটি সমাজ যত শিক্ষিত, যত সমৃদ্ধ, যে কৃষক সমাজ, একটি সমাজের কৃষক সমাজ যত সমৃদ্ধ তত সমাজটি কি হবে অর্থনৈতিকভাবে এবং ভৌগোলিকভাবে কি হবে উন্নত হবে।
তবে আমার দান বাণীতে শিবের গান কেন? অবশ্যই ইহার কারণ আছে। তবে আমার দান বাণীতে শিবের গান কেন? শিবের গান বলতে অর্থাৎ আমরা যে বিভিন্ন কাজকর্মের সময় ধর্মীয় নাম নিই, এখানে শিবের গান বলতে ধর্মীয় জপ বা জিকির ইত্যাদি কথা বলা হয়েছে। আমি যদি প্রথমে পল্লীবাসী কৃষকের দুঃখ দুর্দশার কান্না কাঁদিতে বসিতাম, তবে কেহ চট করিয়া আমার চক্ষু আঙ্গুল দিয়া দিয়ে দেখাইতেন যে আমাদের মোটর কার আছে, টেলি গ্রামোফোন আছে। অর্থাৎ আমি যদি প্রথমেই কৃষকদের দুর্দশার কথা বর্ণনা দিতাম, তাহলে সবাই আমাকে চক্ষু আঙ্গুল দিয়ে দেখাতেন যে আমাদের তো এই আছে এই আছে এরকম দেখাতো। সেজন্য কিন্তু আগে যে সভ্যতা আছে ওই সভ্যতার কথাগুলো তিনি আগে বলে দিয়েছেন, তারপর দুর্দশার কথা বলেছেন। এখানে একটা শব্দ হচ্ছে গ্রামোফোন। গ্রামোফোন অর্থ হচ্ছে এক, এর বাংলা অর্থ হচ্ছে কলের যন্ত্র। অর্থাৎ বিভিন্ন অডিও বা বিভিন্ন গান টান শোনার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হতো সেটা হচ্ছে কলের যন্ত্র। তোমরা অবশ্যই বিভিন্ন টিভি সিনেমার মধ্যে এই কলের যন্ত্রটা দেখতে পাবে। তোমরা যেটা ছবির মধ্যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে কলের যন্ত্র। আজকের রেডিওর সাথে তুলনা করা যায় এই কলের যন্ত্রকে। বালুর ভাগ্য ছাড়িয়া কেবল মন্দের দিকটা দেখা দেখা কেন? বালে বালুর বাঘ ছাড়িয়া অর্থাৎ বালু যেগুলো আছে এগুলা ছেড়ে তুমি আমাদেরকে মন্দ কেন দেখাচ্ছ, এটা প্রশ্ন করতে পারতে আমাকে। সেজন্য বালুর দিকটা আগে দেখালাম, এখন মন্দের দিকে দেখা যাক। এখন কৃষক সমাজের দুর্দশার কথা বলবেন তিনি। ওই যে চটকলার পাটকল, এক একটা জুট মিলের কর্মচারীগণ পাঁচশো থেকে সাতশো টাকা বেতন পাইয়া নবাবী হালে চালে, নবাবী হালে তাকে নবাবী চাল চলে, অর্থাৎ খুব আড়ম্বরপূর্ণ জীবনযাপন করেন চটকল এবং পাটকলের কর্মচারীগণ। কিন্তু সেই জুট বা পাট, জুট অর্থ হচ্ছে পাট, উৎপাদন করে যারা হারা উৎপাদন করে তাহাদের অবস্থা এই যে পাচায় জুটে না তেনা। অর্থাৎ যারা কর্মচারী পাটকল বা চাটকলে তারা কিন্তু খুব আরামায়েসে চলে, কিন্তু যারা এই পাট উৎপাদন করে মাঠে ফিল্ডে গিয়ে বা মাঠ পর্যায়ে গিয়ে তাদের কিন্তু লজ্জা নিবারণের জন্য কাপড়ও থাকে না। অর্থাৎ তাদের দুর্দশা কত শোচনীয় দেখো। ইহা ভাবিবার বিষয় নহে আল্লাহ তাআলা এত অবিচার কিরূপে সহ্য করি। সমগ্র ভারত ছাড়িয়া কেবল বঙ্গদেশের আলোচনা করিলেই যথেষ্ট হইবে। একটি চাউল পরীক্ষা করিলেই হাঁড়ি ভরা ভাতের অবস্থা জানা যায়। অবশ্যই হাঁড়ির মধ্যে যদি একটা চাল পরীক্ষা করা হয়, অর্থাৎ ভাত হয়েছে কি হয়েছে না, তবে কিন্তু পুরো ভাতের অবস্থা অর্থাৎ পুরো ডেকচির অবস্থা ঠিক জানা যায়। সেরকম আমি যদি শুধুমাত্র এই ভারতবর্ষের বাংলার কৃষকদের অবস্থা কি করি বিচার করি, তাহলে পুরো ভারতবর্ষের অবস্থা কিন্তু আমি জানতে পারবো। আমাদের বঙ্গভূমি সুজলা, আমাদের বঙ্গভূমি সুজলা, সুজলা অর্থ হচ্ছে আমাদের সুপেয় বা সুমিষ্ট জল আছে। সুফলা অর্থাৎ আমাদের ভালো ফল আছে, বিভিন্ন ধরনের বিচিত্র ধরনের ফল আছে। আমরা জানি আমাদের হচ্ছে ছয় ঋতু, ছয় ঋতুতে কিন্তু আমরা নানান রকম রকমের কিন্তু আমরা কি পাই, ফল ফলাদি পাই। সেজন্য আমাদের বাংলা হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা। আমাদের কিন্তু শস্য ক্ষেত খামারে কিন্তু আমাদের এই বাংলা একদম ভরপুর।
তবু চাষার উদরে অন্ন কেন নাই? উদর অর্থ হচ্ছে পেট, অন্ন অর্থ হচ্ছে খাবার। তবু চাষার উদরে অন্ন কেন নাই? ইহার উত্তর শ্রদ্ধাস্পদ রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন। ধান্য যার বসুন্ধরা যার, ধান্য তার বসুন্ধরা যার। ধান্য অর্থ হচ্ছে দান, ধান্য অর্থ হচ্ছে দান। তাহলে ধান্য তার অর্থাৎ দান হবে তার, বসুন্ধরা যার, এই ভূমির মালিক যে। যেহেতু তখনকার সময়ে জমিদারি ছিল ভূমির মালিক, আর খাটনি করতো কে? ওই কৃষক সমাজ। সেজন্য ওরা খাটনি করেও যেহেতু তাদের জায়গা নাই, তাদের বসুন্ধরা নয়, সেজন্য তারা দান পেত না। আর দান পেত কে? অর্থাৎ অন্ন অন্ন বস্ত্রাদি পেত কে? জমিদাররা। বলতেছেন দান্য তার, দান বা অন্ন তার জন্য হতো যার বসুন্ধরা বা যে জমির মালিক। আচ্ছা, তাই তো অবাগা চাষা চাষার ঘরে, তাই তো অবাগা চাষাকে সে কেবল কেতে কেতে পুইড়া মরিবে, হাল বহন করিবে আর পাট উৎপাদন করিবে। তাহা হইলে চাষার ঘরে যে মুরাই ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, উঠান ভরা মুরগি ছিল, এ কথার অর্থ কি? ইহা কি শুধু কবির কল্পনা? অর্থাৎ আমরা যে রোকেয়া বলতেছেন, আমরা যে অবস্থা দেখতেছি কৃষকের, সেটা হচ্ছে একদম শোচনীয় এবং দুর্দশার অবস্থা, একদম দুর্দশা। তাহলে আমরা যে শুনে আসছি একজন গোলাপুরা ধান ছিল, মরাই ভরা ধান ছিল, তারপর হচ্ছে উঠানপুরা মুরগি ছিল, এগুলো কোন সময়ের কথা? হয়তো এগুলা এই যে দেড়শো বছর বা দুইশো বছর আগের কথা, যখন এখানে জমিদারি প্রথা ছিল না বা ব্রিটিশ ব্যবস্থা ছিল না। উৎসব পূর্বে উৎসব ছিল, এখন নাই। আরে এখন যে আমরা সভ্য হইয়াছি, ইহাই কি সভ্যতা? সভ্যতা কি করিবে? ইউরোপের মহাযুদ্ধ সমস্ত পৃথিবীকে সর্বশান্ত করিয়াছে, তা বঙ্গীয় কৃষকের কথা কি? সর্বশান্ত হচ্ছে সর্বস্ব অন্ত, সর্বস্ব অন্ত অর্থাৎ যার সবকিছু শেষ হয়ে গেছে সেটা হচ্ছে সর্বশান্ত। অর্থাৎ যদি এই প্রশ্নটা করি, আগে ছিল বর্তমান নাই কেন, এর উত্তর কিন্তু অনেকে ইউরোপের মহাযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধকে দায়ী করে, কিন্তু লেখকের মতে তাও কি নয়, উপযুক্ত বা যথাযুক্ত উত্তর নয়। সেটা তিনি বলতেছেন আমি উপযুক্ত উত্তরে সন্তুষ্ট হইতে পারি না, কারণ ইউরোপীয় মহাযুদ্ধ তো এই সাত বছরের ঘটনা। তাহলে ইউরোপীয় মহাযুদ্ধ হয়েছে ধরো উনিশশো চোদ্দ সালে, তাহলে উনিশশো চোদ্দ সালে সাত বছর আগে মানে উনিশশো সাত সালে এদিকে কিন্তু এটা লেখা শুরু করছেন লেখক। সেজন্য বলতেছেন এই তো সাত বছর আগের ঘটনা, পঞ্চাশ বছর পূর্বে কি চাষের অবস্থা ভালো ছিল? দু একটি উদাহরণ দেখায়। অর্থাৎ পঞ্চাশ বছর আগেও কিন্তু ইউরোপ মহাযুদ্ধ হয়েছে মাত্র কত বছর আগে? সাত বছর আগে। এর পঞ্চাশ বছর আগে কিন্তু আমাদের এই ভারতবর্ষের অবস্থা ঠিক ছিল না, যদিও দেড়শো বছর বা দুশো বছর আগে ছিল। পূর্বের অবস্থা যে পঞ্চাশ বছর আগে যে অবস্থা ভালো ছিল না, তার কয়েকটি উদাহরণ, দু একটি উদাহরণ দেখায়। বাল্যকালে শুনিতাম টাকায় আট আট শের সরিষার তেল ছিল, টাকায় আট শের, শের অর্থ হচ্ছে কেজি, নয়শো তেষট্টি গ্রাম মতো এক শেরের মধ্যে প্রায় কেজি বলা যায়। তাহলে বাল্যকালে শুনিতাম টাকায় আট শের সরিষার তেল ছিল, আর টাকায় চার সের ঘৃত, এক টাকায় চার সের ঘি, ঘৃত অর্থ হচ্ছে ঘি। যখন টাকায় আট সের সরিষার তেল ছিল তখনকার একটা গল্প এই, অর্থাৎ এক টাকায় আট কেজি চাল পাওয়া যেত। সেরকম অবস্থারও একটা আমি কি করি, ঘটনা বর্ণনা করি, দুর্দশার কথা বর্ণনা করি।
কৃষক কন্যা জমিরের মাথায় বেশ ঘন ও লম্বা চুল ছিল, তার মাথায় প্রায় আধ পোয়া টাক তেল লাগিত। আধ পোয়া টাক অর্থ হচ্ছে প্রায় এক আধ পোয়া, আধ পোয়া, এক পোয়া অর্থ হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম, আধ পোয়া অর্থ হচ্ছে ধরো একশো পঁচিশ বা দেড়শো গ্রামের মতো কি লাগতো, তেল লাগতো। সেই জন্য যেদিন জমিরন মাথা ঘষিত অর্থাৎ চুল আঁচ যেত, সেদিন তাহার মা তাহাকে রাজবাড়ি লইয়া আসিত, অর্থাৎ কোথায় নিয়ে আসতো, রাজার বাড়িতে নিয়ে আসতো। আমরা তাকে তেল দিতাম, হ্যাঁ অদৃষ্ট অর্থাৎ ভাগ্যের বিষয়, যখন দুই গন্ডা পয়সায় এক সের তেল পাওয়া যেত তখনও জমির মাতা কন্যার জন্য এক পয়সার তেল জুড়াইতে পারত না। দুই ঘন্টা পয়সা অর্থ হচ্ছে দশ পয়সা, এক ঘন্টা অর্থ হচ্ছে পাঁচ পয়সা, দুই ঘন্টা অর্থ হচ্ছে দশ পয়সা। অর্থাৎ এক কেজি তেল যদি এক টাকায় যদি কত আট সের তেল পাওয়া যায় বা ধরো দশ সের, তাহলে দশ দশ পয়সা কি প্রায় এক কেজি তেল পাওয়া যেত, কি পাওয়া যেত, তেল পাওয়া যেত। অর্থাৎ একদম সস্তা তেল থাকা সত্ত্বেও কিন্তু ওই তেল কিনতে পারতো না কারা, কৃষকরা। বরঞ্চ তাদের যখন তেল দিতে হতো তখন জমিদারের বাসায় বা রাজাদের বাসায় গিয়ে তাদেরকে তেল দিয়ে আসতে হতো। এরকম একটা দুর্দশার অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে একটা ঘটনা। তারপর হচ্ছে আরেকটা, এই তো ত্রিশ পঁয়ত্রিশ বছর পূর্বে বিহার অঞ্চলে দুইশোর কেশারের বিনিময়ে কৃষক পত্নী কন্যা বিক্রয় কন্যা বিক্রয় করিত। পঁচিশ বছর পূর্বে উড়িষ্যার অন্তর্গত কণিকা রাজ্যের অবস্থা এই ছিল যে কৃষকের পাকাল পন্থা ভাতের সহিত লবণ ব্যতীত অন্য কোনো উপকরণ সংগ্রহ করতে পারত না। অর্থাৎ উড়িষ্যার কণিকা রাজ্যের অবস্থা এরকম যে তারা পান্তা ভাতের সহিত শুধুমাত্র লবণ, অর্থাৎ তাদের তরকারির কোনো কিছু ছিল না, ব্যবস্থা ছিল না, শুধু পান্তা ভাত এবং লবণ দিয়ে তারা ভাত খেত। এর চেয়ে আরো দুর্দশার আরেকটা ঘটনা, সেটা হচ্ছে শুটকি মাছ পরম উপাদেয় ব্যঞ্জন বলে পরিগণিত হইতো, তখন সেখানে টাকায় পঁচিশ থেকে ছাব্বিশ সের চাল পাওয়া যেত। তারপর হচ্ছে সাতবায়া নামক সমুদ্র তীরবর্তী গ্রামের লোকেরা পাকাল ভাতের সহিত লবণও জুড়াইতে পারত না। ওই যে কণিকা রাজ্যের যারা ছিল তারা তো লবণ হলে জুড়াইতে পারতো, কিন্তু যে সাতবাই যে রাজ্য ওইটার মানুষরা আদিবাসী, ওই আদিবাসীরা কিন্তু লবণও পেত না। ফলে তারা কি করতো, ফলে তাহারা সমুদ্রের জলে চাউল দিয়া ভাত রাঁধিত। অর্থাৎ সমুদ্রের যেহেতু তারার কাছে লবণ ছিল না, যেহেতু সমুদ্রের জলের মধ্যে কি আছে, লবণ আছে, সেজন্য তারা ওই সমুদ্রের জলে বা সমুদ্রের পানিতে চাউল দিয়ে তা কি করতে, ভক্ষণ করত। রংপুর জেলার কোনো কোনো গ্রামের কৃষকের এত দরিদ্র যে টাকায় পঁচিশ সের চাল পাওয়া সত্ত্বেও ভাত না পাইয়া লাউ কুমড়া প্রভৃতি তরকারি ও শাক লাউ শাক ইত্যাদি সিদ্ধ করিয়া খাইত। আর পরিধান করিত কি শুনিবেন, পুরুষের বহু কষ্টে স্ত্রীলোকের জন্য আট হাত কিংবা নয় হাত কাপড় সংগ্রহ করিয়া দিলে নিজেরা কফিন ধারণ করিত। কফিন অর্থ হচ্ছে শিরবসন, অর্থাৎ লজ্জা নিবারণের জন্য সর্বনিম্ন যে কাপড় ওটাই পরিধান করিত। যদিও মেয়েদের জন্য সাত আট নয় হাতের একটা কাপড় তৈরি করিত, কিন্তু তারা নিজেরা কি করতো, তারা নিজেরা নিজের লজ্জা নিবারণের জন্য একটা কাপড়ও পেত না। অর্থাৎ দুর্দশীয় অবস্থাটা বর্ণনা করছে আর কি।
শীতকালে দিবাভাগে মাঠে মাঠে রৌদ্রে যাপন করিত। রাত্রিকালে শীত অসহ্য বোধ হইলে মাঝে মাঝে উঠিয়া পাটকড়ি জ্বালিয়া আগুন পোড়াইত। পাটকড়ি অর্থ হচ্ছে পাটের কাঠি, অর্থাৎ পাট গাছ থেকে পাটের আঁশটা নেওয়ার পর যে কাঠিটা থাকে ওটা হচ্ছে পাটকড়ি। আচ্ছা, বিচালি বা শয্যায় শয়ন করিত। বিচালি বা শয্যায় শয়ন করিত অর্থাৎ শীত থেকে বাঁচার জন্য খড়ের মধ্যে কি করিত, শয়ন করিত বা ঘুমাইত। বিচালি অর্থ হচ্ছে খড়, শয্যা অর্থ হচ্ছে বিছানা। তাহলে বিচালি শয্যায় অর্থাৎ খড়ের বিছানায় তারা কি করতো, শয়ন করিত। অথচ এই রংপুর ধান্য ও পাটের জন্য প্রসিদ্ধ। সুতরাং দেখা যায় ইউরোপীয় মহাযুদ্ধের সহিত চাষার দারিদ্র্যের সম্পর্ক অতি অল্পই। হুম যখন টাকায় পঁচিশ সের চাউল ছিল তখনও তাহারা পেট ভরিয়া খাইতে পায় নাই। এখন টাকায় তিন চার সের সেল, এখন তিন চার এখন টাকায় তিন চার সের চাউল হয়ে তারা অর্ধবসনে থাকে, অর্ধ অর্ধানশনে থাকে, অর্থাৎ অর্ধক খায় বা একবেলা খাইতো একবেলা না খায়, সেটা হচ্ছে অর্ধানশন। আচ্ছা, এটা কিন্তু প্রথম পর্ব, এর থেকে দ্বিতীয় পর্ব শুরু হবে।